আপনারাও কি তারাপীঠ ঘুরতে আসছেন? মায়ের কাছে পুজো দিতে চান আর কম খরচে মন্দিরের কাছের কোনো হোটেলে থাকতে চান? তাহলে এই ভিডিওতে 5টা এমন হোটেলের সন্ধান দেবো যেখান থেকে মা তারার মন্দির একেবারেই কাছে। মায়ের মন্দির থেকে 1 মিনিটে চলে আসতে পারবে হোটেল সুশান্ততে। আর এই হোটেলের প্রাইস রয়েছে মাত্র 500 টাকা থেকে শুরু। মায়ের মন্দিরের 2 নম্বর গেটের ঠিক সামনে রয়েছে লজ পূজারিনী। আর এখানে আপনারা মাত্র 500 টাকা করে হোটেল পেয়ে যাবেন। রুমের কন্ডিশন কিন্তু অনেকটাই ভালো। আর হোটেলের ছাদ থেকে আপনারা মায়ের মন্দির কিন্তু দেখতে পারবেন। মায়ের মন্দির থেকে মাত্র 1 মিনিটের হাঁটা দূরত্বে রয়েছে সতী শান্তি ধর্মশালা। এখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির রুম পেয়ে যাবেন, যার প্রাইস মাত্র 500 টাকা থেকে শুরু। 2 জন থেকে শুরু করে 10 জন থাকার জন্য কিন্তু রয়েছে এখানে বিশাল বড় একটা রুম। মায়ের মন্দিরের 1 নম্বর গেট থেকে কিছুটা দূরে রয়েছে হোটেল নীলা লজ। আর এই হোটেলের প্রাইস থাকছে মাত্র 700 টাকা থেকে শুরু। আপনারা মনে করলে এই হোটেল থেকেই সরাসরি পুজো দিতে পারবেন, তার জন্য কিন্তু আলাদাভাবে টাকা দিতে হয় না। মায়ের মন্দিরের ঠিক সামনেই আছে এই হোটেল মায়ের দান। আর এখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির রুম পেয়ে যাবেন। অন্যান্য হোটেলের তুলনায় একটু দাম বেশি হলেও এই রুমগুলো কিন্তু অত্যন্তই সুন্দর। আর এখান থেকে মায়ের মন্দির কিন্তু একেবারেই সুন্দরভাবে দেখা যায়। আর আপনারা চাইলে হোটেল থেকে মায়ের প্রসাদও নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেল যাদব ব্লগসে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।